আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, প্রথমে আপনাদেরকে নমস্কার ও আদাব জানাই। আমি প্রদীপ দাস, সত্যের সন্ধান চ্যানেলটিতে আপনারা দেখতে পারবেন এই দৃশ্য। আমি কিছু কথা বলবো, আপনারা শুনবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলাদেশ আওয়ামী লীগ ও মাননীয় প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় আমার শেখ হাসিনা, আপনার দৃষ্টি আমি ভিডিওর মাধ্যমে আকর্ষণ করছি। যদি আমার কথাটা আপনার চোখে পড়ে, তাহলে আপনি দেখবেন যে কী করা যায়। আমি বলতেছি, বাংলাদেশে অনেক লোক অসহায় এবং শিক্ষাক্ষেত্রে বলছি, আপনি শিক্ষার উন্নয়ন চাইছেন, কিন্তু বাংলাদেশে অনেক শিক্ষা আছে, BA pass, master pass, MA pass, যারা চাকরি পাওয়ার যোগ্য কিন্তু তারা চাকরি পাচ্ছে না, আর যারা চাকরি পাওয়ার যোগ্য না তারা কিন্তু চাকরি পাচ্ছে। আবার এইটা কোন ধরনের কথা যে সরকারি চাকরিজীবী সন্তানদের জন্য সর্বদা সব ক্ষেত্রে পাস মার্ক বলান থাকবে? এটা কি? এটা যদি হয়ে থাকে তাহলে তো শিক্ষার যারা করছেন শিক্ষক বা বিভিন্ন চাকরিজীবীরা, তাদের ছেলেমেয়েরা পাস বলান থাকবে, কিন্তু গরিবের ছেলে যদি লেখাপড়া করে থাকে ভালো হয়, কিন্তু সে পাস করতে পারবে না। আপনি যদি চান তাহলে দেশের জনসংখ্যা গণনা করে দেখতে পারবেন কয় লক্ষ ফ্যামিলি শিক্ষক বাংলাদেশে আছে আর কয় লক্ষ পরিবার শিক্ষা আছে কিন্তু চাকরি নাই। চাইলে বিএ পাস, মাস্টার পাস, এমনকি এইচএসসি পাসও চাকরিজীবীতে বহাল করতে পারেন। অনেক চাকরি আছে এবং সৎ মানুষদেরকে দেন। চাকরিজীবী, মেয়ে চাকরিজীবী, ছেলে চাকরিজীবী, বউ চাকরিজীবী, তার সব চাকরিজীবী। আর বাকি যেগুলা মানুষ আছে কৃষকদের মধ্যে বা মধ্যবিত্তের মধ্যে, এরা ছেলে সন্তানরাও শিক্ষা অর্জন করে কিন্তু চাকরি পায় না। এটা কোন ধরনের কথা? আপনি চাইলে প্রতি ফ্যামিলিটি থেকে একজন চাকরিজীবী নিতে পারেন যে কোনো দপ্তরে, হোক চকিদারি আর নাইলে হোক আরও কোনো কিছু। বর্তমানে তো সবই শিক্ষিত, কিন্তু এর জন্য আপনি পদক্ষেপ কী নিচ্ছেন? মাননীয় শিক্ষামন্ত্রীর দৃষ্টিও আকর্ষণ করছি। আমার এই কথাটা কীরকমভাবে লাগছে আপনাদের কাছে তা আমি জানি না, তথাপিও আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে আদাব ও নমস্কার জানিয়ে আমার ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা সত্যের সন্ধান চ্যানেলটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাকে আরও নতুন নতুন ভিডিও করার উৎসাহিত করুন। আপনাদেরকে ধন্যবাদ।